চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে, সেটা হচ্ছে মেন ব্রাঞ্চ থেকে। একদম শাড়ির হচ্ছে কি ধামাকা অফার, কাঞ্জিবরম কত বলেন তো? মাত্র সিঙ্গেল পিস 1000 টাকা হচ্ছে অফার, একদম ধামাকা অফার। সবাই জলদি জলদি হচ্ছে কি লাইভটা জয়েন করেন। অবশ্যই আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কাঞ্জিবরণের অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কাঞ্জিবরম শাড়ি কত? মাত্র 1000 টাকায় সিঙ্গেল পিস। আজকে মঙ্গলবার, আমাদের শোরুমটা ওপেন আছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশে হচ্ছে কি আমাদের Pathan Bazar শোরুমটা। সো আমি বলবো যে অবশ্যই চলে আসবেন আমাদের মেন ব্রাঞ্চে। আসলে কিন্তু এই যে কাঞ্জিবরম কত? মাত্র 1000 টাকায় সিঙ্গেল পিস। কাতান কত করে?
এগুলো হচ্ছে 500,
মাত্র সিঙ্গেল পিস নিতে পারবেন 500 টাকার। হাফ সিল্ক হচ্ছে কত? মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা,
একদম অফার আর অফার, লাইফটা জুড়েই থাকবে। আর শাড়ির হচ্ছে অফার, সামনে কিন্তু পূজা। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। আমরা একদম হচ্ছে ধামাকা নিয়ে হচ্ছে লাইভ ইনশাআল্লাহ। সো অবশ্যই অবশ্যই সবাই কন্টিনিউ করবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের কাছ থেকে শাড়ির সব ধরনের কালেকশন কিন্তু ইনশাআল্লাহ আপনারা পাবেন। সো আমি বলবো যে কোনোভাবেই মিস করা যাবে না। মাত্র প্রাইস কত?
350 টাকা হাফ সিল্কের মধ্যে শাড়ি, 50 টাকা,
350 টাকা হাফ সিল্ক শাড়ি, মাত্র 350 টাকায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন। মাত্র কত? 350 টাকায় আপনারা এত সুন্দর হচ্ছে হাফ সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন।
350,
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। এই যে দেখেন কত সুন্দর, মাত্র কত?
350।
350 টাকায় হাফ সিল্কের এত সুন্দর মণিপুরি ডিজাইনের মধ্যে মাত্র 350 টাকা।
মণিপুরি ডিজাইন,
বরিশাল শোরুমে পাওয়া যাবে ইনশাআল্লাহ, বরিশালে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
বরিশালেও এই যে শাড়ির কিন্তু পূজার জন্য হিউজ অফার থাকবে। যারা পূজার কেনাকাটা করতে চান আমি বলবো যে অবশ্যই Pathan Bazar এ সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন। আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করেন, অথবা যারা অনলাইনে চাই অবশ্যই আপনারা অনলাইনে দেখে কেনাকাটা করে নেবেন। আমি বলবো যে মিস করবেন না, একদম সব ধরনের কালেকশন পাবেন। মাত্র 350 টাকায় হচ্ছে half silk, Manipuri half silk হচ্ছে মাত্র কত?
Manipuri half silk, জি 350।
350 টাকা। একদমই হচ্ছে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আর বিশেষ করে যেটা হচ্ছে একদম মানে হিটলিস্ট ধামাকা অফার, যেটা হচ্ছে কাঞ্জিবরম কত?
এই ভাই,
মাত্র 1000 টাকায় কিন্তু অফার। আমাদের কাছে কিন্তু স্টক লিমিটেড, আমি বলবো যে মিস করবেন না।
এই ইমতিয়াজ ভাই,
এই যে হাফ সিল্ক শাড়ি কত মাত্র বলেন তো? কে কোথা থেকে দেখছেন অবশ্যই
এটা কাতান,
এটা
হচ্ছে কমেন্ট করেন।
কাতান সিল্ক, কাতান সিল্ক,
এই যে এটা হচ্ছে কি কাতান সিল্ক, একদম একদম মনে হয় যে বেনারসি কাতান, 500 টাকা মাত্র। মাত্র কত বলেন তো? 500 টাকায় এত সুন্দর হচ্ছে হাফ সিল্কের শাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কাতান শাড়ি,
সিঙ্গেল পিস পাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনার যদি এক পিস লাগে আপনারা এক পিস শাড়ি নিতে পারবেন। আমি বলবো যে মিস করবেন না। যার যে ব্রাঞ্চে কাছে হবে আমাদের ব্রাঞ্চ ভিজিট করবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের পাশে।
meenakari
এটা হচ্ছে মিনাকারি কাতান, একদম মিনাকারি কাতান।
মিনার মিনার
প্রাইস কত? মাত্র 500 টাকা আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন, একদম একদম সিঙ্গেল পিস আপনি নিতে পারবেন। আসলে এগুলো একদম খুবই চ্যালেঞ্জিং একটা প্রাইস ইনশাল্লাহ। সো আমি বলবো যে যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
হলুদের জন্য
এটা হচ্ছে হলুদের জন্য মাত্র 500 টাকায়। আপনারা যারা হলুদের জন্য শাড়ি নিতে চান একদম কাতানের মধ্যে হলুদের জন্য কত? মাত্র 500 টাকায় অবশ্যই নিয়ে নেবেন।
মাত্র 500,
আমাদের মঙ্গলবার আমাদের শোরুমটা ওপেন আছে। আমাদের কাছে আসলে শাড়ির অনেক লাইভ দেখেন, এই দেখেন আমাদের কাছে শাড়ির বেনারসি থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন কিন্তু শাড়ির পেয়ে যাবেন। প্রিমিয়াম থেকে শুরু করে কম দামি একদম সব পাবেন। মাত্র কত? 500 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন।
মাত্র 500 টাকা। এটা এই পূজার জন্য সাদা ভালো আছে, পূজার জন্য সাদা ভালো,
সো আমি বলবো যে মিস করবেন না, যার যেটা লাগবে। যেটা হচ্ছে পূজার জন্য যাদের হচ্ছে সাদার মধ্যে যারা সাদা রেড কম্বিনেশনের চাই তাদের জন্য কিন্তু এটা। প্রাইস কত?
মাত্র 500,
মাত্র 500 টাকা। এটা কিন্তু এই যে দেখেন সাদার মধ্যে হচ্ছে এই যে দেখেন রেড কম্বিনেশন, মাত্র কত?
মাত্র 500।
500 টাকায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 500 টাকা এত সুন্দর একটা প্রিমিয়াম মানের শাড়ি আসলে আদৌ পসিবল না, আসলে Pathan Bazar দ্বারাই পসিবল। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা যেই শোরুমটা কাছে হবে আমাদের সব ধরনের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। আর অবশ্যই যারা অনলাইনে নিতে চান আমাদের শাড়িও কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। ঠিক স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিলে আপনারা একদম 100% ক্যাশ অনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেখান থেকে পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আমাদের কাছে আসলে সব ধরনের শাড়ি কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবেল, অবশ্যই মিস করবেন না। এই যে যেটা হচ্ছে টপ হিট লিস্ট, একদম ভাইরাল একটা কালেকশন হয়ে গেছে Pathan Bazar-এর। এটা হচ্ছে কি কাঞ্জিবরম।
কাঞ্চিভরম মাত্র
প্রাইস কত? মাত্র 1000 টাকা অফার প্রাইস, এটা পূজার জন্য অফার চলতেছে, মাত্র 1000 টাকা। আমি বলবো যে কেউ মিস করবেন না। আমাদের কাছে স্টক আসলে লিমিটেড, সবাই তো জানেন হয়তো এগুলো পারচেসিং বুঝেনি, তো মিলায় আপনার আমাদের কাছে স্টক লিমিটেড, যতক্ষণ আছে দিতে পারবো। মাত্র সিঙ্গেল পিস কত?
মাত্র 1000।
মাত্র 1000 টাকা। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন, আমাদের যে কোনো ব্রাঞ্চে গেলেই ইনশাল্লাহ পাবেন মাত্র 1000 টাকা এত সুন্দর কাঞ্জিবরম শাড়ি। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা পূজার কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো যে আমাদের পেজটা ভিজিট করেন, অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করেন, আপনারা সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন। দেখেন এত সুন্দর কালার, আসলে কালারগুলো কি একদম খুবই সুন্দর। মাত্র 1000 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। সো আমি বলবো যে মিস করবেন না। চিটাগাংয়ে পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। চিটাগাংয়ে শাড়ি গেছে না সোহেল সাহেব? হ্যাঁ, চিটাগাংয়ে অবশ্যই কাঞ্জিবরম পাবেন।
আমাদের প্রত্যেকটা আপডেটই পাবেন।
চিটাগাং আমাদের প্রতিটা ব্রাঞ্চে পাবেন ইনশাল্লাহ। আমাদের চিটাগাং শোরুমটা হচ্ছে কোথায়? চিটাগাং টেডি বাজার, 70 হাজি মেনশন, আমাদের গেলেই কিন্তু আমাদের শোরুমটা। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। আরও ইজি করে বলতে হইলে একদম মনে রেখো, এখানে আসলে সবাই চেনে, ঠিক অপোজিট পাশেই হচ্ছে Pathan Bazar। একদম বড় করে সাইনবোর্ড লাগানো আছে, গেলেই দেখতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি মাত্র কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। একদম ইজি লোকেশন, Pathan Bazar হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটার লিফটের পাশে হচ্ছে আপনাদের সবার পছন্দের Pathan Bazar। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর হচ্ছে শাড়িগুলো, একদম 100% কি অরিজিনাল, একদম অরিজিনাল।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটাও কিন্তু আছে। আর এই যে টার্সেলগুলো দেখছেন কতটা সুন্দর, মাত্র কত? 1000 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন। আমি বলবো যে কেউ মিস করবেন না, এগুলো কিন্তু একদম ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকায়। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন। অবশ্যই আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে, কেউ মিস করবেন না, আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করবেন। আসলে শাড়ির এত পরিমাণে আমাদের কাছে কালেকশন, এগুলো যদি আমরা দেখানো শুরু করি শেষ করতে পারবো না। এই পাশে আমাদের কিন্তু একদম লেহেঙ্গার কিন্তু আলাদা একটা ঘরই আছে, সব ধরনের কালেকশন, বিয়ার কেনাকাটা থেকে শুরু করে সব ধরনের কেনাকাটাই কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আসলে করতে পারবেন। তো আমি বলবো যে কেউ মিস করবেন না। আমাদের কাছে কিন্তু কাঞ্জিবরম দেখেন, এই যে এই পরিমাণে স্টক আছে, আর ওই পাশে বস্তা বাই বস্তা আছে। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, আমাদের শোরুমগুলো ভিজিট করে আপনারা পারচেস করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।